নমস্কার দর্শক বন্ধুরা, Jene Rakho এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশেষ করে এই ভিডিওটি হচ্ছে মকর রাশির জন্য। মকর রাশির শুভ সময়কাল বলার আগে অবশ্যই মকর রাশির বৈশিষ্ট্যটা একটু বলে দিই। মকর রাশি রাশিচক্রের দশম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হলেন শনিদেব, যিনি কঠোর পরিশ্রম, দায়িত্ববোধ এবং শৃঙ্খলার প্রতীক। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত দায়িত্বশীল, সহনশীল এবং শক্তিশালী মানসিকতার অধিকারী। তারা জীবনে ধীরে ধীরে এবং সুশৃঙ্খলভাবে উন্নতি করতে পছন্দ করেন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করে সেগুলো অর্জনের জন্য আপ্রাণ চেষ্টা করেন। মকর রাশির মানুষেরা বাস্তববাদী এবং কর্মঠ। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিশ্রম এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে সফল হতে বিশ্বাসী। তাদের ধৈর্য, একাগ্রতা এবং সময়ের প্রতি শ্রদ্ধা তাদেরকে অন্যান্য রাশির তুলনায় কিন্তু বিশেষভাবে সফল করে তোলে। দর্শক বন্ধু, এই হচ্ছে মকর রাশির একটা ছোট্ট সংক্ষিপ্ত বৈশিষ্ট্য বললাম, আরও অনেক কিছু আছে। আপনাদের যদি এ সম্বন্ধে আরও জানতে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইতিবাচক বৈশিষ্ট্য সম্পর্কে কিছু বলি। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে দায়িত্বশীলতা। মকর রাশির জাতক জাতিকারা জীবনের প্রতিটা ক্ষেত্রে দায়িত্বশীলভাবে কাজ করেন। তারা দায়িত্ব পালনে কখনো পিছপা হন না এবং সবসময় কাজের প্রতি মনোনিবেশ রাখেন। ধৈর্যশীলতা থাকে, তারা অত্যন্ত ধৈর্যশীল, যা তাদের কঠিন পরিস্থিতিতেও স্থির থাকতে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করে। প্রতিজ্ঞাবদ্ধতা। মকর রাশির লোকেরা নিজেদের লক্ষ্য অর্জনে প্রতিজ্ঞাবদ্ধ। তাদের প্রতিজ্ঞা কিন্তু কঠিন প্রতিজ্ঞা তাদের। তারা যে প্রতিজ্ঞা একবার করে সেই প্রতিজ্ঞা কিন্তু চট করে ভাঙে না। তারা একবার কিছু করার সিদ্ধান্ত নিলে সেটি পূর্ণ করার সর্বোচ্চ চেষ্টা করে থাকে। চার নাম্বার হচ্ছে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি তাদের। মকর রাশির মানুষেরা জীবনের প্রতি অত্যন্ত বাস্তববাদী হন। তারা নিজেরা যেমন বাস্তবতা মেনে চলেন, তেমনি অন্যদের ক্ষেত্রেও কিন্তু বাস্তবতা বুঝতে এবং মানতে সহায়তা করেন। এবার মকর রাশির যে নেতিবাচক বৈশিষ্ট্য সেটাও বলবো, অতি সংযত। কখনো কখনো তারা এত সংযত হয়ে পড়ে যে তাদের আনন্দ ও বিনোদন থেকে তারা বঞ্চিত হয়ে যান। কঠোরতা, কঠোরতাও একটা নেতিবাচক বৈশিষ্ট্য তাদের। তাদের কঠোরতা এবং নিয়মানুবর্তিতা কখনো কখনো অন্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। এবার বলি মকর রাশির যে সুদিন আসছে, এটা অবশ্যই ঘটতে চলেছে। তবে একটা কথা ক্লিয়ার করে দিই, মকর রাশি নক্ষত্রভিত্তিক আলোচনা এটা হচ্ছে না, এটা ওভারঅল যে মকর রাশি আছে তাদের সম্পর্কে বলা হচ্ছে। তবে যে যোগগুলির কথা বলছি সেগুলি কিন্তু ওভারঅল মকর রাশি সম্বন্ধে বলছি, লগ্ন এবং নক্ষত্র হিসাবে কিন্তু এসব বলছি না। তো এই সময় আপনাদের যেটা প্রধানত আপনারা লক্ষ্য করবেন, আপনাদের জীবনে অপ্রতিরোধ্য সফলতা। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন কিছু সফলতা আসবে যা আপনার পরিশ্রমের ফলাফল। আপনি কিন্তু পূর্বে পরিশ্রম করে রেখেছেন, তার ফলাফল এই সময়ের মধ্যে আপনি পাবেন, পেতে শুরু করবেন। আপনি কঠোর পরিশ্রম করে যা চেয়েছেন তা হয়তো এতদিন পাননি, কষ্ট পেয়েছেন, তা কিন্তু পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার লক্ষ্য পূরণের জন্য যত বাধাই আসুক না কেন সেগুলো কিন্তু আপনার পথে আর বাধা হয়ে দাঁড়াবে না। আপনারা সেই বাধাগুলোকে কাটিয়ে উঠতে সমর্থ হবেন। আপনার ধৈর্য, একাগ্রতা এবং পরিকল্পনা আপনাকে কিন্তু সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে সাহায্য করবে। তবে সেক্ষেত্রে আপনাদেরকেও কিন্তু প্রবলভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাদের জীবন সংঘর্ষময় হলেও আপনারা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই সেই জায়গায় সফলতা পেয়ে যান। এবার প্রাপ্তিযোগ যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কিছু কথা বলি, তবে অবশ্যই নিজের জন্মকুণ্ডলীটি একবার বিচার করিয়ে নেবেন। এবার মকর রাশির মধ্যে প্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, অবশ্যই আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন। যদি দেখেন যে প্রাপ্তির যোগ হচ্ছে তাহলে অবশ্যই সেই প্রাপ্তির যে লাভ সেটা আপনারাও পাবেন। আপনার জীবনে নতুন প্রাপ্তির যোগ তৈরি হবে। এটি হতে পারে আর্থিক সফলতা, কেরিয়ারে উন্নতি, নতুন সম্পত্তি অর্জন বা সম্পর্কের ক্ষেত্রে সুখময় একটা মুহূর্ত। সম্পর্কে কিছুটা উত্থান পতন চলছিল আপনাদের এতদিন, তো সেই সম্পর্কের দিকটা অনেকটাই ঠিক হবে। এতদিন ধরে যে কেরিয়ারের প্রতি উন্নতি করার জন্য আপনারা লড়াইটা চালিয়ে যাচ্ছেন, অবশ্যই লড়াই ধরে রাখুন, জারি রাখুন, আপনাদের কিন্তু ভালো হবেই হবে। এই কথা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারা যায়। গ্রহের স্থিতি কিন্তু এরকম তৈরি হচ্ছে, ওভারঅল মকর রাশির কথা বলছি কিন্তু। এবং আর্থিক সফলতা অবশ্যই পাবেন, ফাটকা না হলেও মোটামুটি টাকা পয়সার আগমন দেখা যাচ্ছে। অবশ্যই টাকা পয়সা আসবে আপনার হাতে এই সময়ে, কম বেশি যাই হোক আপনাদের কাছে কিন্তু এই সময় টাকা পয়সার আগমন রয়েছে। এই সময় আপনি এমন কিছু পাবেন যা আপনার জীবনকে আরও সমৃদ্ধ করবে এবং নতুন উৎসাহ এনে দেবে। হতে পারে কিছু ভালো বন্ধু পাবেন এই সময়ের মধ্যে আপনি, যে বন্ধুরা আপনাকে অবশ্যই লাভবান করবে এবং বিভিন্ন অর্থ উপার্জনের উপায় সম্বন্ধে বলবে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই সাবধান করে দিই, অচেনা লোককে একদম বিশ্বাস করবেন না। যদি আগ বাড়িয়ে কেউ বন্ধু পাতাতে আসে, সুযোগ নিতে আসে, তাহলে অবশ্যই তাদেরকে কিন্তু এড়িয়ে যাবেন। কারণ এই সময়ের মধ্যে নতুন বন্ধু হলেও কিছু এমনও বন্ধু থাকবে, তারা বন্ধু সেজে আসবে আপনার কাছে ঠিকই, কিন্তু বন্ধুত্ব কিন্তু তারা পালন করবে না, শেষ পর্যন্ত আপনাকে ঠকাবে। এরকম কিন্তু একটা যোগ তৈরি হয়ে আছে। অবশ্যই বন্ধুত্ব করার আগে আপনার বন্ধু বাছাই করার যে নিজস্ব একটি পদ্ধতি আছে, সেই টেকনিককে কাজে লাগিয়ে অবশ্যই কিন্তু বন্ধু বাছাই করবেন। এবার আরও একটা বলি, যেটা খুব সম্ভবত হয়ে থাকে না অনেক সময়, আপনারা যে সুবিধাটা পান না সেটা এই সময়ের মধ্যে পাবেন, বিরোধীদের সহায়তা। এমন কিছু বন্ধু বন্ধু সেজে আসবেন যারা কিন্তু আপনার বন্ধু নন প্রপারলি, তারা কিন্তু বিরোধী। এবার বিরোধীদের থেকে সাবধান তো থাকতে হবে আপনাকে। তবে এই সময়ের মধ্যে আপনার কাছে আপনার যারা বিরোধী, প্রবল বিরোধিতা করে, তারা কিন্তু আপনার কাছে সাহায্য চাইতে পারে এবং সেই সাহায্যটা যদি আপনার সামর্থ্যের বাইরে হয়, পরিষ্কার না বলে দেবেন, অবশ্যই আপনারা সেই সাহায্যটা করতে যাবেন না, এক্ষেত্রে আপনাদেরই সমস্যার সৃষ্টি হবে। আশ্চর্যজনকভাবে কিন্তু এই সময়ের মধ্যে আপনার বিরোধীরাও আপনার সাহায্যের প্রার্থনা করতে পারে। যারা আগে আপনার বিরুদ্ধে ছিল তারা কিন্তু এখন আপনার পাশে এসে দাঁড়াবে এবং তাদেরও দরকার আপনাকে এই সময়, এটা জেনে রাখবেন। এবং আপনার শক্তির প্রতি কিন্তু তাদের একটা প্রবল আস্থা থাকবে যে আপনি কিছু করবেন তাদের জন্য। কিন্তু এ সময়ের মধ্যে অবশ্যই নিজেকে সাবধান রাখবেন। সুখকর সময় একটা হতে চলেছে, সে সময় বাধা অনেক কিছুই আসতে পারে, তবে আপনাকে কিছুটাও মোকাবিলা করতে হবে আর কিছুটা আপনার ভাগ্য আপনার সঙ্গ অবশ্যই দেবে। আরও একটা গুরুত্বপূর্ণ সময় যেখানে আপনি আপনার দক্ষতা এবং শক্তি দ্বারা শত্রুদেরকেও কিন্তু বন্ধুতে পরিণত করতে পারেন। তবে বারবার একই কথা বলবো, বন্ধু করার আগে যাচাই করে নেবেন ভালোভাবে। আপনার যে নিজস্ব পদ্ধতি আছে, আপনার অনেকগুলো পদ্ধতি আছে, সেগুলি বৈশিষ্ট্যর মধ্যে পড়ে।
একদম বলতে গেলে আপনি বন্ধু বাছাই এক্সপার্ট। আপনি বন্ধুকে খুব ভালোভাবে দেখে শুনে বাছাই করেন, এরকমভাবে আপনি বন্ধুকে কিন্তু বাছাই করবেন, তবে কিন্তু বন্ধুত্ব করবেন। চার নাম্বার, সম্ভাবনাময় সুযোগ। এই সময়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন সুযোগের দরজা কিন্তু খুলবে। পেশাগত বা ব্যক্তিগত জীবনে এমন কিছু সুযোগ আসবে যা আপনার জীবনকে কিন্তু নতুন নতুন দিক নির্দেশনা দেবে। আপনার হতে পারে কোনো প্রমোশন, হয়তো এতদিন ধরে একটা খুব টাফ কাজের মধ্যে ছিলেন, এবার কিন্তু আপনাদের সময় এসছে সেই কাজটা একটু হালকা হতে পারে। তবে আপনার কর্মক্ষেত্রেও যে আপনার শত্রুতা নেই তা বলা যায় না, তবে এই সময় তারা বিশেষ ক্ষতি আপনার করতে পারবে না এবং যদি ক্ষতি করতে চায় অবশ্যই আপনি হাতে নাতে ধরে ফেলবেন তাকে, এটা কিন্তু বলা যায়। নতুন প্রজেক্ট, উন্নত কাজের সুযোগ বা ব্যক্তিগত জীবনে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আসতে পারে যা আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই যেমন হতে পারে সেটা চাকরি পরিবর্তন হতে পারে, নতুন কোনো ভালো সুযোগ এলো আপনার কাছে, অবশ্যই সাত পাঁচ বিবেচনা করবেন, তারপরেই কিন্তু ঝাঁপাবেন। প্রথমেই জব ছেড়ে দেবেন না, প্রথমে আগে ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউ দিয়ে তারপরে সিলেক্টেড হবেন, তারপরে কিন্তু জব ছাড়ার কথা ভাববেন। ততদিন ছুটি নিয়ে হোক, কোনো কিছু বলে হোক, কাজটা চালিয়ে নেবেন। অবশ্যই নিজের বর্তমান যে কাজ আছে সেটা ছাড়বেন না, সেটা ছেড়ে অন্য কোথাও ঝাঁপাবেন না। এই সময়ের মধ্যে আপনি যদি সেই কাজটা না পান তাহলে কিন্তু আপনার জন্য একটা সমস্যা তৈরি হয়ে যাবে। পুরনো যে কোম্পানি তারা কিন্তু নিতে চাইবে না আপনাকে। তাই প্রথমে আপনি যেখানে বর্তমান কর্মক্ষেত্রে রয়েছেন সেখান থেকে কিন্তু না ছেড়েই আগে অন্য কোথাও অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তারপরে সেখান থেকে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে সেটা অবশ্যই নিয়ে নেবেন, নিয়ে সেখান থেকে কিন্তু বেরিয়ে যাবেন, তারপর নতুন জব জয়েন করবেন। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলি, এই সময়ের মধ্যে আপনি ব্যবসাতেও ভালো ফল লাভ করতে পারবেন। তবে বড় কোনো ইনভেস্টমেন্ট করবেন না, ছোট ছোট ইনভেস্টমেন্ট করুন আর ঋণ নেবেন না। এই সময়ে বিশেষ করে ঋণ নেওয়া থেকে একটু সাবধান থাকবেন। এখন অন্য যোগ তৈরি হয়ে আছে, এমনিতেই আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। কোনো রকম লোনের এগ্রিমেন্টে সাইন করবেন না। কেউ যদি ক্রেডিট কার্ড বা এরকম ধরনের কেউ আপনার কাছে অ্যাপ্রোচ করে নিন বা আমাদের কাছে করান, তো অবশ্যই সেখানে কোনো ডকুমেন্টে সই করা থেকে আপনি বিরত থাকবেন। এই সময়ে আপনাদের কাছে যে সুযোগগুলো আসবে সেগুলো কিন্তু দায়িত্ব করে আপনাদেরকে সব দেখে শুনে সাত পাঁচ বিবেচনা করে তারপরেই কিন্তু সেগুলোতে সিদ্ধান্ত নিতে হবে। সেগুলো অবশ্যই লাভদায়ক হবে, কিন্তু ওই যে ফুলের মাঝেও কাঁটা থাকবে, সেটা আগের থেকেই কিন্তু আপনাদেরকে সূচিত করছি। পরিকল্পনা এবং কৌশলকে খুব ভালোভাবে কাজে লাগাবেন। জীবনের প্রতিটা ক্ষেত্রে সঠিক পরিকল্পনা এবং কৌশল গ্রহণ করবেন। আপনার যে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি আছে সেগুলি পূরণের জন্য একটি সুসংগঠিত পরিকল্পনা গ্রহণ করবেন এবং তার অনুযায়ী কিন্তু কাজ করবেন। নিজের আত্মবিশ্বাস এবং ধৈর্য কিন্তু খুব ভালোভাবে বজায় রাখতে হবে। এই সময় মেজাজ, মাথা গরম হয়ে যাওয়া, এইগুলো সম্ভাবনা দেখা যায়। আপনাকে উত্ত্যক্ত করা, এগুলো দেখা যায় অনেক সময়, এগুলোও আসে, এগুলো জীবনের ছোটোখাটো বাধা বলে ধরা হয়। তবে খুব বেশি মাথা গরম আপনার হবে না, মাথা ঠান্ডাই থাকবে এবং আপনাকেও কিছুটা চেষ্টা রাখতে হবে যতটা সম্ভব কুল রাখা যায় নিজেকে।
এই সময়ে যে সুযোগগুলো আসবে তা যথাযথভাবে কাজে লাগানোর জন্য মানসিক প্রস্তুতি কিন্তু আপনাকে নিতে হবে। যথাসময়ে যোগব্যায়াম থেকে শুরু করে যা যা প্রাণায়াম আছে এগুলি কিন্তু সহজভাবে করবেন, তাহলে অবশ্যই আপনার আত্মবিশ্বাস, ধৈর্য এগুলো কিন্তু বজায় থাকবে। আধ্যাত্মিক উন্নতি এই সময় আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। এই সময়ে আধ্যাত্মিক চর্চায় আপনি মনোনিবেশ করতে চাইবেন, এটি আপনার মন এবং আত্মাকে শক্তিশালী করে তুলবে এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যে ইতিবাচক প্রভাব ফেলবে সেটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য খুবই কিন্তু লাভদায়ক হবে এবং সম্পর্কে উন্নতি হবে। ওই যে বললাম যে আপনার সম্পর্কে একটু গোলযোগ চলছিল সামান্য, সেটা কিন্তু আস্তে আস্তে মিটতে শুরু করবে এবং একই সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গেও সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন এবং প্রয়োজনে আপনার শত্রুদেরকেও বন্ধুতে পরিণত করার চেষ্টা করুন। তবে এমন শত্রুকেই বন্ধুত্ব করতে চাইবেন যারা কিন্তু খুব একটা সুযোগ সন্ধানী নয়। আপনি বুঝবেন, কারণ আপনার এই জ্ঞানটুকু আছে কোন বন্ধু সুযোগ সন্ধানী এবং কোন বন্ধু নয়, এটা আপনি আগের থেকে বুঝতে পারেন, কারণ একটা অন্তর্দৃষ্টি আপনার মধ্যে কিন্তু কাজ করে। আর এটা আপনার জীবনে কিন্তু শান্তি সমৃদ্ধি আনবে, বন্ধু তৈরি হবে। এ সময় অনেক অ্যাপ্রোচ আসবে আপনার কাছে, কিন্তু সঠিকভাবে পা ফেলতে হবে আপনাকে। মকর রাশির এই শুভ সময়কালকে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি জীবনে অপ্রত্যাশিত সফলতা অর্জন করতে পারবেন। আপনার পরিশ্রম, পরিকল্পনা এবং ধৈর্যের ফলাফল এই সময়ের মধ্যে প্রকাশ পাবে এবং আপনার জীবনকে কিন্তু নতুন উচ্চতায় নিয়ে যাবে। এবার বলবো সেই সব মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যারা এখনও পর্যন্ত বসে আছেন, কোনো কাজকর্ম করেন না বা কোনো চাকরি ব্যবসা কোনো কিছুতেই নিযুক্ত হতে পারেননি বা সদ্য পাস আউট হয়েছেন বা এমন কোনো ব্যক্তি আছেন যারা অনেক দিন আগে পাস আউট হয়ে বসে আছেন, কোনো কাজ করতেন ছেড়ে ফেলেছেন আর নতুন করে কাজ পাচ্ছেন না, ছোটোখাটো টুকটাক কাজ করে আপনার দিন কাটছে, তাদের প্রতি বলি নিজের যে প্রতিভাগুলি রয়েছে সেগুলি সদ্য ব্যবহার করুন। এখানে প্রতিভা বলতে বলতে চাইছি আপনাকে আরও একটু আপনার স্কিলটাকে ডেভেলপমেন্ট করতে হবে। দেখবেন এখন অনেক রকম স্কিল ডেভেলপমেন্টের অনেক কোর্স রয়েছে, ওই কোর্সগুলি যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার জন্য কিন্তু একটা ভালো ফলাফল আসবে। যারা এখনও চাকরি করেননি তারা নতুন করে চাকরি খুঁজতে যাওয়ার থেকে যদি আপনার আর্থিক অসুবিধা খুব বেশি না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করুন কোনো উদ্যোগ নেওয়ার, এমন কিছু কাজ করার চেষ্টা করুন যেখানে আপনি একা কাজ করবেন। এই সময়ের মধ্যে যদি আপনি চাকরি করার কথা ভাবছেন তাহলে অবশ্যই একবার পুনর্বিবেচনা করবেন, কারণ ইতিমধ্যেই আপনার কাছে অনেক স্কিল রয়েছে। প্রপারলি যদি আপনার স্কিলগুলিকে ইউটিলাইজেশন করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার জন্য একটা ভালো দিক, একটা নতুন দরজা খুলে যেতে পারে। তাই নিজের যে প্রতিভাগুলি রয়েছে সেগুলি সদ্য ব্যবহার করতে পারেন। এই শুভ সময়ে আপনার নিজস্ব প্রতিভা এবং দক্ষতার বিকাশ ঘটাতে বিশেষভাবে মনোযোগ দিন। এই সময় আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টে খুব ভালো সাপোর্ট পাবেন। গ্রহের পজিশন কিন্তু সেরকমভাবেই রয়েছে, আপনি কিন্তু আপনার স্কিলগুলিকে ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনাকে একটা মোটিভেশন রাখতেই হবে যে আপনি এই কাজটা এতদিনের মধ্যে শেষ করবেন। একটা টার্গেট কিন্তু নিজেকেই নিজের প্রতি কিন্তু একটা টার্গেট আপনাকে বাঁধতে হবে। নতুন কিছু শিখতে এবং অর্জন করতে কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। যেমন করে লোহায় শান দিয়ে লোহাকে ধার করা হয়, সেরকম করে কিন্তু সেই প্রতিভাতে শান দিতে হবে এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে কিন্তু সেগুলোর প্রয়োগ করতে হবে। দর্শক বন্ধুগণ, নতুন কোনো ব্যবসার সূচনা করতে চাইছেন বা এমন কোনো প্রতিষ্ঠান খুলতে চাইছেন যেটা সরাসরি গভর্নমেন্টের কাছ থেকে ঋণ নিয়ে সেখান থেকে কাজ করতে পারবেন, সেটার জন্য আপনি চেষ্টা করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি খুব ভালো ভালো লোকের সঙ্গে কিন্তু পরিচিত হবেন। এই সময়ে নতুন নতুন উদ্যোগ গ্রহণের জন্য অনেক সুযোগ আপনার কাছে আসবে। যদি কোনো ব্যবসায়িক এবং ব্যক্তিগত প্রকল্প শুরু করার পরিকল্পনা থাকে তাহলে এই সময়টি কিন্তু আদর্শ হতে পারে। সতর্কভাবে পরিকল্পনা করে সাহসিকতার সাথে কিন্তু এগিয়ে যেতে হবে আপনাকে। তিন নম্বরে রয়েছে আধ্যাত্মিক চর্চা কিন্তু আপনাকে বৃদ্ধি করতে হবে। আপনার ধৈর্য এবং আপনার মানসিক যে উন্নতি, আত্মিক যে উন্নতি, সেটা কিন্তু দরকার। অবশ্যই দুবার করে স্নান করবেন, এতে করে চিত্তশুদ্ধি হয় এবং আত্মিক শক্তিকে উন্নত করতে কিন্তু সহায়তা করে। নিয়মিত ধ্যান, যোগব্যায়াম এবং অন্যান্য আধ্যাত্মিক চর্চায় কিন্তু আপনাকে মনোনিবেশ করতে হবে। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং জীবনের প্রতিটা প্রতিকূলতার মোকাবিলায় সহায়তা করবে। চার নাম্বার রয়েছে পারিবারিক সম্পর্ক কিন্তু আপনাকে উন্নত করতেই হবে। এই সময়ে পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত করতে কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। পারিবারিক বন্ধন শক্তিশালী করার জন্য একসঙ্গে সময় কাটাতে হবে, তাদের সঙ্গে আপনার চিন্তা এবং অনুভূতিগুলি ভাগ করতে হবে। এটি আপনার জীবনের ভারসাম্য এবং সুখ বজায় রাখতে কিন্তু সহায়ক হবে। পাঁচ নাম্বার রয়েছে সুস্থ জীবনযাপন কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন আছে। সুস্থ জীবনযাপন আপনার মানসিক স্থিতি এবং কর্মক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে, যা এই সময়ে সুযোগগুলোকে কাজে লাগাতে সহায়ক হবে। মকর রাশির এই সময়কালটি আপনার জন্য সত্যি উল্লেখযোগ্য হতে পারে যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন এবং সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সময়ে প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চেষ্টা করুন। অবশ্যই আপনার জীবনে কিন্তু একটা পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে, যা আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে এবং আপনার স্বপ্ন পূরণ করবে। তো দর্শক বন্ধুগণ, আজকের মতন এই পর্যন্তই। আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভগবানের আশীর্বাদ আপনার মস্তক স্পর্শ করুন। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং আপনার সর্বোপরি মঙ্গল হোক। আপনি ভালো থাকলে সবথেকে বেশি আনন্দিত আমরা হব। এবং অবশ্যই যদি এই ভিডিওটি দেখে আপনি কোনোভাবে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এবং যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনার যে লগ্ন রয়েছে, আপনার নক্ষত্র রয়েছে, সেগুলি উল্লেখ করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি দর্শক বন্ধুরা, ধন্যবাদ।